গোকুলের মাঠে আজ আনন্দের হাওয়া। গোপাল আর তার সখারা খেলছে খোলা আকাশের নিচে। হাসি, দৌড়ঝাঁপ, কুস্তি সব মিলিয়ে যেন গোকুল উৎসব। হঠাৎ এক আর্তনাদ, গোপাল, গোপালকে সাপে দংশন করেছে। খেলার মাঝখানে এক কালো বিষধর সাপ এসে দংশন করল কৃষ্ণকে। এক মুহূর্তেই আনন্দ ভরা মাঠ স্তব্ধ হয়ে গেল। সকলের চোখ বিস্ফোরিত, প্রাণটা যেন গলার কাছে আটকে গেল। মা যশোদা ছুটে এলেন ছেলেকে কোলে নিতে। ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, চোখ খোল গোপাল, আমার দিকে তাকা। কিন্তু কৃষ্ণ নিস্তেজ, নিথর, নিষ্পাপ, নেই প্রাণ। গোকুলবাসীরা কাঁদতে লাগলো। কেউ বলছে সব শেষ, কেউ বলছে এ বুঝি যমরাজ এসে গিয়েছে। ঠিক সেই সময় ছোট্ট কৃষ্ণ অর্থাৎ গোপাল চোখ হেসে বললেন বললেন মা, আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি। যেন কিছুই হয়নি। যে বিষ অন্য কাউকে মুহূর্তেই মৃত্যুর দিকে ঠেলে দিত, তা যেন কৃষ্ণ শরীর ছুঁতেও কিছু পারল না। কারণ তিনি তো কৃষ্ণ, স্বয়ং পরম ব্রহ্ম। সৃষ্টি, পালনার বিনাশ সবই তার ইচ্ছায় হয়। এই কাহিনী শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এ হলো ভক্ত আর ভগবানের অটুট বন্ধনের সাক্ষ্য, যেখানে ভয়কে জয় করেন গোপাল, মা যশোদার কোলে হাসি মুখে ফিরিয়ে এলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।